আসসালামু আলাইকুম, আমি Dr Shamim Farhad. আজকে আপনাদের সাথে একটা বিশেষ ধরনের মেরুদণ্ডের ব্যায়াম, যেটাকে আমরা স্পাইনাল মোবিলাইজেশন এক্সারসাইজ বলি বা নাস প্রোটোকল এক্সারসাইজ বলি, সেটার কিছু অংশ নিয়ে আজকে আলোচনা করব। মেইনলি যে এক্সারসাইজগুলো শুয়ে করা যায় সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এই ব্যায়ামগুলো আসলে কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? এই ব্যায়ামগুলো মেরুদণ্ডের একটা বিশেষ ধরনের রোগ আছে যেটার নাম হচ্ছে স্পন্ডাইলো আর্থ্রাইটিস, একটা বিশেষ ধরনের বাতের রোগ বা গিরার রোগ। এই রোগে সাধারণত এই ব্যায়ামটা বেশি ব্যবহার করা হয়। তবে মেরুদণ্ডের অন্যান্য বিভিন্ন ব্যথায়ও এই ব্যায়ামগুলো কিন্তু কার্যকর ভূমিকা পালন করে। তো এই ব্যায়ামটি অবশ্যই আমাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। আজকে ভিডিওর শুধুমাত্র উদ্দেশ্য এতটুকুই যে ব্যায়ামগুলো কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাতে হবে। তো আসুন দেরি না করে এরপরে আমরা ক্যাট ব্যাক, ক্যাট ব্যাক মানে মাথাটা উঁচু করব, পিঠটা নিচু করব, এভাবে।
আমরা শুরু করি।
এই হচ্ছে ক্যাট ব্যাক। এভাবে আমরা 10 সেকেন্ড ধরে রাখবো। এরপরে আমরা চলে যাব সুপারম্যান এক্সারসাইজ। সুপারম্যান এক্সারসাইজে আমরা এক হাত এবং অপোজিট পা এভাবে উঁচু করে ধরে রাখবো 10 সেকেন্ড। তারপরে আবার পূর্বের অবস্থায় চলে যাব। এরপরে অপোজিট হাত এবং অপোজিট পা এভাবে 10 সেকেন্ড। তো এগুলো মূলত আমাদের স্পাইনাল মোবিলাইজেশন এক্সারসাইজের কয়েকটি এক্সারসাইজ আপনাদেরকে আমরা শো করলাম। বাদ বাকি এক্সারসাইজগুলো আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।